নিয়ে নিলাম ডিম, ডিমের সাদা অংশ দুইটা দিয়ে দিচ্ছি। নিয়ে আসলাম গার্ডেন থেকে উঠিয়ে ধনে পাতা কয়েকটা। দিয়ে দিচ্ছি বাটার আর তেল। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি।
মডার্ন।
দিয়ে দিচ্ছি আমি এখানে বিরিয়ানির মশলাটা। এই বিরিয়ানির মশলাটা দেওয়ার জন্য এটা অনেক স্বাদ হয়ে যাবে। এটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি, সামান্য একটু কম হবে হয়তো। দিয়ে দিলাম রেড ক্যাপসিকাম, দিয়ে দিলাম দিয়ে দিচ্ছি রাইস। অ্যাড করে দিচ্ছি ভাজা ডিম আর গাজর।
ভাতটা আপনারা দেখতেই পাচ্ছেন ঝরঝরা সুন্দর। এখন এর মধ্যে আমি দেখে নিলাম যে লবণটা একটু কম হয়েছে, সামান্য একটু লবণ, ঘি আর ধনেপাতা দিলেই শেষ হয়ে যাবে রান্নাটা, ভাজি করা। আর এক চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। হয়ে গেল আমার ভাত ভাজি। আপনার তাড়াহুড়ো থাকলে অন্য কিছু না করে খেতে পারলে ডিম দিয়ে আর এভাবে সবজি দিয়ে করে খাবেন। সকালের নাস্তা অথবা যে যেভাবে পারেন, কারণ বিকালের নাস্তা করে চাইলেও খেতে পারেন, বেশ মজা হয়। আপনারাও ট্রাই করুন। আল্লাহ হাফেজ।
নিজেই।